অবসর মানে শেষ নয়, প্রতিদিন তার প্রমাণ দিচ্ছেন ষাটোর্ধ্ব শিক্ষক বিমানচন্দ্র দুয়ারী। বাড়ি থেকে সাইকেলে ২৫ কিলোমিটার পথ পেরিয়ে রোজ নির্ধারিত সময়ে স্কুলে আসেন, ছাত্রদের ক্লাস নেন, কিচেন গার্ডেনে আনাজ ফলান, স্কুল সাফসুতরো রাখতে ছোটদের উৎসাহিত করেন। সরকারি শিক্ষক হিসেবে অবসর নিয়েছেন ২০১৭ সালের এপ্রিল মাসে, কিন্তু শিক্ষকের আসন ছেড়ে বসে থাকেননি একটা দিনও। আজও কুমারচক রূপান্তরিত নিম্ন বুনিয়াদী প্রাথমিক বিদ্যালয়ের গেটে প্রতিদিন সকাল ১০টা ৪০ মিনিটে পৌঁছে যান তিনি।
রিটায়ার্ড হয়েছি আমি 2017 সালে, 17 সালে এপ্রিলে রিটায়ার্ড হয়েছি। আজকে ধরুন 2025 সাল, এখনও পর্যন্ত আমি 10টা 40-এর মধ্যে স্কুলে আসার চেষ্টা করি। যদি 11টা বেশি হয়ে যায়, ভাবি যে এখন যেতে পারবো না, তাহলে আমি সেদিন স্কুল আসি না। এখান থেকে আমার বাড়ির দূরত্ব প্রায় 15, 20, 25 কিলোমিটারের মতো হবে, 25 কিলোমিটার হয়। আর আমি ওই সাইকেলেই যাতায়াত করি, আমি কোনোদিন বাসে আসি না, সাইকেলেই আমার 1 ঘন্টা 15 মিনিট করে সময় লাগে, যেতে 1 ঘন্টা 15 মিনিট, আসতে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগে। আমি বাড়ি থেকে ধরুন 9টা 15-20-র মধ্যে বেরিয়ে পড়ি, আর এখানে এসে 10টা 40-এর আগে উপস্থিত হয়ে যাই।
এই আপনার বাড়ি তাহলে কোন জায়গায়?
আমার বাড়ি উলুবেড়িয়া থানা, হাটগাছা অঞ্চল।
অবসরের পরেও কেন রোজ স্কুলে আসেন সেই ব্যাখ্যাও দিলেন বিমানবাবু।
দেখুন, আমি যখন রিটায়ারমেন্ট এখান থেকে নিয়েছিলাম, তখন এখানকার গার্জেনরা, এই সার্কেলের প্রত্যেক টিচার আমাদের এখানে এসেছিলেন, এসে আমাকে সংবর্ধনা দিয়েছিলেন। সেই সময় আমি আবেগের বশে কিছুই বলতে পারিনি, শুধু একটা কথাই বলেছিলাম যে আমি যতদিন পারবো, যতদিন আমার শরীর দিতে পারবো, ততদিন আমি স্কুলে আসবো, ছেলেদের সঙ্গে আমার যোগাযোগ থাকবে। এখনও রাস্তা দিয়ে গেলে আমার স্টুডেন্টদের সঙ্গে দেখা হয়, তারা দাঁড় করিয়ে কথা বলে, তখন আমার খুব ভালো লাগে যে এখনও আমাকে মনে রেখেছে। এইটাই পাওনা, অন্য কিছু না। এই যে সম্মানটা, সম্মানটাই আসল, সেই জন্য আমি এখনও পর্যন্ত আসি। তবে আসার এই উদ্দেশ্য, আমাদের হেড স্যার আছেন, উনিও আমাকে যথেষ্ট শ্রদ্ধা করেন, তার সঙ্গে ভালোবাসেন। এবার সুখে দুঃখে সবসময় উনি আমাকে আহ্বান করেন স্কুলে আসার জন্য, আমিও সেই মতো আমি যে অবস্থা থাকি চলে আসি।
রোজ স্কুলে আসেন, কিন্তু এর জন্য কোনো পারিশ্রমিক পাওয়ার কথা মনেও আসে না তার।
ওগুলো ধরুন সকলেই বলে, অনেকেই বলে যে এখনও কেন যাচ্ছিস, কী লাভ হয় তোদের, তোকে কিছু অনারিয়াম দেয়? আমি আরে বাবা, প্রাইমারি স্কুল অনারিয়াম কোথা থেকে পাবে, দিলে বরঞ্চ তাদেরকে ভালো হয়। আর যাই হোক, আমি তো একটা পেনশন পাচ্ছি, আর স্বামী স্ত্রী দুজন খাবো, কী হবে, ওতেই চলে যাবে। যা ভাই যে কোনোভাবে চললেই পড়ে গেল। আর টাকা পয়সার প্রতি সত্যি কথা বলতে আমার কোনো লোভ নেই।
বিদ্যালয়ের প্রধান শিক্ষক পবিত্রমোহন লাঙল বলেন, ওর ক্ষেত্রে প্রাক্তন শব্দটা তারা ব্যবহার করেন না।
আজকে বিদ্যালয়ে ওনাকে সত্যি কথা বলতে আমি হয়তো বিদ্যালয়ের দায়িত্বে ডিজিগনেশনে প্রধান শিক্ষক, কিন্তু উনিই আমাদের প্রধান, আমি এটাই মনে করি। এবং আমরা সহশিক্ষকদের এটা বলি, এবং আমার বিদ্যালয়ের সহশিক্ষক শিক্ষিকা যথেষ্ট শ্রদ্ধা নেন, স্যারকে খুব সম্মান দেন, ওই জন্য স্যারও সেই সম্মানেই বিদ্যালয়ে আসেন। এবং বিদ্যালয়ে আজকে যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, আমরা যে একটা কথাই বলি, অর্থাৎ বিদ্যালয়ে এসে বিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে শুরু করে, তারপর ছাত্রছাত্রীদের লাইন আপ থেকে শুরু করে, এবং বিদ্যালয়ের একটা কিচেন গার্ডেন, যে কিচেন গার্ডেনে আমাদের মিড ডে মিলে শীতকালীন এবং গ্রীষ্মকালীন বিভিন্ন সবজি উনি কিন্তু নিজে হাতে মাটি কুপিয়ে সারাক্ষণ, এবং আমাদের বিদ্যালয়ে একটি পাশে পুকুর আছে, সেই পুকুরের পাশে ঘাস থেকে বীজ মারা ওষুধ থেকে শুরু করে সব কিছুই, এবং আমরা ওখানে মাছ চাষও করি, সমস্ত কিছু দেখভালটা কিন্তু তিনি করেন। এবং বিদ্যালয়ে কোনো বেঞ্চের হয়তো পেরেক উঠে গেছে, কোনো একটা ছাদে হয়তো জল জমছে, অর্থাৎ যেটা বলা হয় শুধু বিদ্যালয়ের পঠন পাঠন ছাড়াও বিদ্যালয়ের সমস্ত ছাত্রদের ভালো মন্দ, কোনো ছাত্র হয়তো আমরা আসার আগে একদম পরিবার পড়ে গেছে, সেখানে হয়তো স্যার ডাক্তারখানা থেকে শুরু করে ফার্স্ট এড বক্স থেকে নিয়ে তাকে কোলে তুলে নিচ্ছেন কি তাকে শুশ্রূষা করছেন। এই যে কাজটা, যেটা সত্যি আমরা আমাদের অনেক সময় একটা বিরক্তিবোধ আসে, কিন্তু স্যারের বিরক্তিবোধটা আমরা আজ পর্যন্ত দেখিনি।
অভিভাবকরাও নিশ্চিন্ত স্কুলে তার মতো একজন শিক্ষক থাকায়।
উনি এত দূর থেকে দীর্ঘ ৮ বছর ধরে বিনা পারিশ্রমিকে এখানে আসছেন, বাচ্চাদের পড়াচ্ছেন এবং আরও বিশেষ করে গান, আবৃত্তি, বাগান পরিচর্যা, উনি নানা রকম দিকে, শুধু শিক্ষা না, দিয়ে যাচ্ছেন উনি। তো আমাদের এলাকাবাসী হিসেবে, মানে গার্জেন হিসেবে আমরা খুব গর্বিত যে এইরকম একটা শিক্ষক এখনও আছেন এই বর্তমানে এই সময়, যে হাওড়া জেলার মধ্যে এই স্কুলে উনি আসেন।
গর্ব।
খুব আমরা অনেক গর্ব অনুভব করছি। আশপাশে এরকম দৃষ্টান্ত খুব কম, নেই বললেই চলে। তাই জন্যই ওনাকে মানে অন্তর থেকে আমরা শ্রদ্ধা জানাই যে উনি এই পরিশ্রম করছেন এই বয়সেও, সাইক্লিং করে, শুধু সাইক্লিং করে আসেন অনেক দূর থেকে।
ছোটরা জানে গ্রীষ্মের রোদ, বর্ষার বৃষ্টি, শীতের কুয়াশা কিছুই থামাতে পারে না তাদের বিমান স্যারকে। প্রতিদিনই সাইকেল চালিয়ে চলে আসেন শুধুমাত্র তাদেরই টানে। শিক্ষক দিবসে তাই তাকে শ্রদ্ধায় বরণ করল পড়ুয়ারা। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.